আজকে জেনে নিব যে সন্তানের প্রতি পিতামাতার কয়টি কর্তব্য। আমি কোরআন এবং হাদিস থেকে রিসার্চ করে পেয়েছি যে সন্তানের প্রতি পিতামাতার কর্তব্য হচ্ছে দশটি। যদি কোনো পিতামাতা যদি এই দশটি কর্তব্য পালন না করে, কেয়ামতের দিন এর জবাবদাহি করে তারপরে আমাদেরকে জান্নাতে যেতে হবে। তো দশটি কর্তব্যর প্রথম কর্তব্যটি হচ্ছে তিরমিজি শরীফের পনেরোশো চোদ্দ নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার সন্তান পুত্র সন্তান হোক অথবা মেয়ে সন্তান হোক, কন্যা সন্তান হোক, তাদের কানে আজান দিতে হবে। ডাইন কানে আজান দিতে হবে এবং বাম কানে একামত দিতে হবে। ছেলে সন্তান হোক আর মেয়ে সন্তান হোক, উভয়ের ক্ষেত্রে কানে আজান দিতে হবে। কিন্তু আজকে আমাদের সমাজে এই কর্তব্যটি অনেকেই পালন করতে ভুলে যাচ্ছি। দ্বিতীয় নম্বর কর্তব্য, আবু দাউদ শরীফের উনপঞ্চাশশো আটচল্লিশ নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার সন্তান হবে, তোমার সন্তানের সুন্দর একটি নাম রাখতে হবে, যেমন আবদুল্লাহ, আব্দুর রহমান, আবদুল্লাহ আস সুদাইস, আবদুল্লাহ আল মামুন ইত্যাদি ইত্যাদি ইসলামিক সুন্দর নাম রাখতে হবে। তৃতীয় নম্বর কর্তব্য যে এটি তিরমিজি শরীফের পনেরোশো তেরো নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ছেলে সন্তান হোক অথবা মেয়ে সন্তান হোক, উভয়ের আকিকা করতে হবে। যদি ছেলে সন্তান হয় তাহলে দুইটি বকরি কোরবানি করতে হবে, আর যদি একটি যদি মেয়ে সন্তান হয় তাহলে একটি বকরি কোরবানি করলে আদায় হয়ে যাবে। কিন্তু আজকে আমরা তা না করে প্রতি বছর হাজার হাজার টাকা দিয়ে কেক কিনে সেই কেক দিয়ে কেটে উদযাপন করতেছি। এটা মুসলমানের সন্তানদের জন্য পুরোপুরি হারাম। চতুর্থ নাম্বার যে কর্তব্য, সেই কর্তব্যটি হচ্ছে সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন যে প্রত্যেক মায়ের কর্তব্য হচ্ছে সন্তানকে কমপক্ষে দুই বছর বুকের দুধ পান করাতে হবে, কমপক্ষে। কিন্তু আজকে আমরা তা করছি না। পঞ্চম নাম্বার তিরমিজি শরীফের সতেরোশো পাঁচ নাম্বার হাদিস, যে কর্তব্যটি হচ্ছে যে সন্তানকে লালন পালন করতে গিয়ে যে ব্যয়ভার রয়েছে, যে টাকার দরকার রয়েছে, পড়াশোনা করাইতে ভালো প্রতিষ্ঠানে পড়াতে গিয়ে যে ব্যয়ভার রয়েছে, এটা পিতামাতাকে আদায় করতে হবে।
ষষ্ঠ নম্বর যে কর্তব্য, সেই কর্তব্যটি হচ্ছে মুসলিম শরীফের ছাব্বিশশো একত্রিশ নম্বর হাদিস, যদি কন্যা সন্তান হয়, কোনো ব্যক্তির যদি কন্যা সন্তান হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পুত্র সন্তানের চেয়ে কন্যা সন্তানকে অধিক গুরুত্ব দিতে হবে। ছেলে সন্তানকে যদি একটি চকলেট কিনে দেন, মেয়ে সন্তানকে দুইটি দেওয়ার চেষ্টা করতে হবে। মেয়ে সন্তানদেরকে একটু বেশি গুরুত্ব দেওয়ার কথা বলেছেন। সপ্তম নম্বর যে কর্তব্যটি হচ্ছে সন্তানের প্রতি পিতামাতার যে কর্তব্য, সপ্তম নাম্বার যে কর্তব্য যে দ্বীনি এলেম শিক্ষা দিতে হবে, ধর্ম ধর্ম শিক্ষা দিতে হবে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। কিন্তু আপনার সন্তানকে আপনি শিখাইলেন না, তার ফরজ আদায় করলেন না, আপনাকে এর জবাবদাহি করতে হবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তাহলে সপ্তম নাম্বার যে ধর্মীয় শিক্ষা, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি ইসলামের যে রোকনগুলো রয়েছে, এই বিষয়ে সন্তানদেরকে জ্ঞান দেওয়া এবং দ্বীনি আলেম শিক্ষা দেওয়া। আট নাম্বার যে কর্তব্য, এই কর্তব্যটি হচ্ছে সন্তানকে আদর, স্নেহ, যত্ন করা, সুন্দর সন্তানদেরকে সুন্দর করে দেখাশোনা করা, সন্তানের যখন যেটা প্রয়োজন তা দেওয়ার চেষ্টা করা। আট নাম্বার, এটি একটি গুরুত্বপূর্ণ হাদিস, বুখারী শরীফের পঁচিশশো সাতাশি নাম্বার হাদিস। এই হাদিসটির বিপরীতে আমরা অনেকেই কাজ করতেছি যে সমতা বজায় রাখতে হবে। সমতা, ছেলেকেও যতটুকু দেবেন, মেয়েকে কোরআন হাদিসের মধ্যে যতটুকু মেয়ে পাওয়ার অধিকার রাখে তাকে অতটুকুই দিতে হবে। কিন্তু আজকে আপনার আমার সমাজে দেখা যাচ্ছে যে দুইজন ছেলে যদি একজন মেয়ে হয়, তো ছেলেদেরকে সুন্দর বাড়ি করে দিচ্ছে, গাড়ি করে দিচ্ছে, ব্যবসা বাণিজ্য করে দিচ্ছে, আর মেয়ের সময় করে কি, মেয়ের মাথায় হাত দিয়ে বলে, মা তো কিছু দিতে পারলাম না, যা দোয়া করে দিলাম, সংসার করে খা। না, এটা করা যাবে না। তাহলে আপনি কিয়ামতের দিন কাঠগড়ায়, আল্লাহর কাঠগড়ায় আসামি হিসাবে আপনাকে দাঁড়াতে হবে।
তো নয় নম্বর হচ্ছে সমতা রাখতে হবে। দশ নম্বর, যদি ছেলে সন্তান হোক বা মেয়ে সন্তান হোক, যদি বিবাহর উপযুক্ত হয় তাহলে বিবাহ দিতে হবে, এটা পিতামাতার কর্তব্য। তাহলে আসুন আমরা আবার জেনে নেই যে সন্তানের প্রতি পিতামাতার কয়টি কর্তব্য। সন্তানের প্রতি পিতামাতার দশটি কর্তব্য। এক নাম্বার, সন্তান হওয়ার সাথে সাথে আজান দিতে হবে। দুই নাম্বার, সুন্দর নাম রাখতে হবে। তিন নাম্বার, আকিকা করতে হবে। চার নাম্বার, দুই বছর পর্যন্ত মায়ের দুধ পান করাতে হবে। পাঁচ নাম্বার, লালন পালন করতে যত ব্যয়ভার রয়েছে সব আদায় করতে হবে। ছয় নাম্বার, কন্যা সন্তানদেরকে একটু বেশি গুরুত্ব দিতে হবে। সাত নাম্বার, ধর্ম শিক্ষা দিতে হবে, দ্বীনি ইলম শিক্ষা দিতে হবে। আট নাম্বার, আদর স্নেহ যত্ন করতে হবে। নয় নাম্বার, ছেলে সন্তান হোক মেয়ে সন্তানে হোক দুইজনের মধ্যে সমতা রাখতে হবে। দশ নাম্বার, যদি উপযুক্ত হয় তাহলে পিতা সন্তানদেরকে বিবাহ দিতে হবে। এটা হচ্ছে পিতামাতার কর্তব্য। যদি কোনো পিতামাতা এই দশটি কর্তব্য যদি পালন না করে, তার সন্তান যদি কেয়ামতের দিন হাসরের ময়দানে যদি আল্লাহর বিচারের কাঠগড়ায় যদি তার পিতাকে দাবি করে যে আমার বাবা আমার মধ্যে সমতা রাখে নাই, আমার হকগুলো আদায় করে নাই, তাহলে ওই পিতা ওই মাতা জান্নাতি হওয়া সত্ত্বেও জান্নাতে যেতে পারবে না। খুব খেয়াল করে আল্লাহ পাক আমাদেরকে এই কর্তব্যগুলো বুঝে আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন।